আপনি কি আজকাল রাতে ঘুমাতে পারেন না? আপনার বালিশ কি প্রায়শই ভেজা থাকে গভীর রাতের চোখের জলে?
আপনার হৃদয় কি নিরন্তর এক অব্যক্ত যন্ত্রণায় চিৎকার করে বলে,
হে ঈশ্বর, তুমি কোথায়? তুমি কি আমাকে ভুলে গেছো? যদি আপনার মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, যদি আপনি অনুভব করেন যে এই বিশাল কোলাহলপূর্ণ পৃথিবীতে আপনি সম্পূর্ণ একা, যদি মনে হয় আপনার প্রার্থনাগুলো আকাশের গভীরে হারিয়ে যাচ্ছে কোনো উত্তর ছাড়াই, তবে বিশ্বাস করুন, আপনি একা নন। আপনার মতো আরও হাজারো হৃদয় আজ এই একই গভীর প্রশ্নের উত্তর খুঁজে ফিরছে, একই যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছে। কিন্তু আমি আজ আপনাকে একটি গভীর সত্য জানাতে এসেছি, একটি গোপন কথা যা আপনার হতাশা আর দুঃখকে আশায় রূপান্তরিত করবে, আপনার জীবনকে নতুন করে সাজিয়ে দেবে। আমি আজ আপনার সামনে উন্মোচন করব এমন তিনটি শক্তিশালী সংকেত যা প্রমাণ করে ঈশ্বর আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনার প্রতিটি নিঃশ্বাসের কাছে, আপনার প্রতিটি হৃদস্পন্দনের খুব কাছেই আছেন। প্রিয় বন্ধু, মনে করুন এই ভিডিওটি সাধারণ কোনো বিষয়বস্তু নয়, এটি ঈশ্বরের প্রেমময় আহ্বান যা আপনার হৃদয় স্পর্শ করবে এবং আপনার জীবনকে আলোকিত করবে।
তাই আমি আপনার কাছে আন্তরিক অনুরোধ করছি, এই মূল্যবান বার্তাটির একটি মুহূর্ত মিস করবেন না। প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন, প্রতিটি সংকেত হৃদয়ের গভীরে উপলব্ধি করুন। আর হ্যাঁ, যদি এই জীবন পরিবর্তনকারী বার্তাটি আপনার হৃদয়কে গভীর থেকে স্পর্শ করে, যদি মনে হয় ঈশ্বর আজ আপনার হৃদয়ে কথা বলেছেন, তাহলে একবার লাইক করুন। আপনার সেই লাইকই প্রমাণ যে ঈশ্বর এখনও কাজ করছেন। কমেন্টে লিখে জানিয়ে দিন আজ ঈশ্বর আপনাকে কিভাবে স্পর্শ করেছেন। আপনার একটি বাক্য কারো জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। আর আমাদের এই প্রার্থনাময় পরিবারে যুক্ত হতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে ঈশ্বরের প্রতিদিনের আশীর্বাদ কখনো মিস না করেন।
আজ আমরা বাইবেলের গভীরে ডুব দেব। সেই পবিত্র গ্রন্থ থেকে তিনটি শক্তিশালী, অবিস্মরণীয় সংকেত উন্মোচন করব, যা প্রতিটি বিশ্বাসীকে, প্রতিটি সংগ্রামরত আত্মাকে স্মরণ করিয়ে দেয়, ঈশ্বর কখনো তার সন্তানদের পরিত্যাগ করেন না। তিনি কখনো তাদের ভুলে যান না, বরং তিনি সর্বদা আমাদের পাশে থাকেন, এমনকি যখন আমরা সবচেয়ে বেশি একা, সবচেয়ে বেশি অসহায় অনুভব করি। এই সংকেতগুলো আপনার আধ্যাত্মিক চোখ খুলে দেবে,
আপনার হৃদয়কে ঈশ্বরের শান্তিতে ভরে দিবে
এবং আপনার আত্মাকে নতুন করে পুনর্জীবিত করবে। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক এই আধ্যাত্মিক যাত্রা।
এক সংকেত, আপনার ভেতরের অস্থিরতা এবং আধ্যাত্মিক ক্ষুধা, inner turmoil and spiritual hunger, ঈশ্বরের নীরব আহ্বান। প্রিয় বন্ধু, আপনি কি কখনো গভীর রাতে বিছানায় শুয়ে অনুভব করেছেন এক অদম্য অব্যক্ত শূন্যতা? এমন এক শূন্যতা যা কোনো পার্থিব বস্তুর দ্বারা পূরণ করা যায় না। আপনার জীবনে হয়তো সবকিছুই আছে, সুন্দর পরিবার, ভালো চাকরি, বন্ধু বান্ধব, এমনকি পার্থিব সাফল্য। কিন্তু এত কিছুর পরেও আপনার ভেতরের গভীরে কি এক অদ্ভুত অস্থিরতা, এক চাপা অতৃপ্তি কাজ করে? মনে হয় যেন কিছু একটা নেই, কিছু একটা মৌলিক জিনিস হারিয়ে গেছে, যা ছাড়া জীবন অসম্পূর্ণ। এই যে অনুভব, এই যে ভেতরের অতৃপ্তি আর শূন্যতা, এটি নিছকই একটি মানসিক অবস্থা নয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সংকেত যা স্বয়ং ঈশ্বর আপনাকে দিচ্ছেন। এটি তার নীরব আহ্বান, তার প্রেমময় ইশারা। গীতসংহিতা 42 অধ্যায় তার এক পদ বলছে, হরিণ যেমন আকুলভাবে জলের ধারা কামনা করে, তেমনি করে হে ঈশ্বর, আমার প্রাণ তোমার জন্য আকুল হয়ে আছে।
এই পদটি মানব হৃদয়ের আধ্যাত্মিক ক্ষুধার এক অসাধারণ কাব্যিক বর্ণনা। দাউদ এখানে দেখিয়েছেন যে আমাদের আত্মা ঈশ্বরের জন্য কতটা তৃষ্ণার্ত, ঠিক যেমন তৃষ্ণার্ত হরিণ মরুপথে জলের জন্য ব্যাকুল হয়ে ফেরে। এই অস্থিরতা, এই আধ্যাত্মিক শূন্যতা যখন আপনি অনুভব করেন, তখন এটি আসলে আপনার ভেতরের ঈশ্বরের প্রতি এক গভীর অদম্য আকাঙ্ক্ষা। এই অস্থিরতা কোনো নেতিবাচক কিছু নয়, বরং এটি একটি পবিত্র আহ্বান, একটি শুভ ইঙ্গিত। এটি আপনার আত্মিক অস্তিত্বের গভীরতম স্তর থেকে আসা এক আর্তনাদ, যা বলছে ঈশ্বর ছাড়া আপনি সম্পূর্ণ নন। আমরা প্রায়শই চেষ্টা করি পার্থিব জিনিস দিয়ে এই আধ্যাত্মিক শূন্যতা পূরণ করতে। আমরা মনে করি আরও বেশি অর্থ উপার্জন করলে, আরও বেশি বস্তুগত সম্পদ অর্জন করলে, আরও উচ্চ সামাজিক মর্যাদা পেলে বা আরও নতুন সম্পর্ক তৈরি করতে পারলে এই শূন্যতা দূর হবে। কিন্তু অভিজ্ঞতায় দেখা যায়, যত কিছুই আমরা অর্জন করি না কেন, যত বেশি সুখের পেছনে ছুটি না কেন, সেই ভেতরের শূন্যতা থেকেই যায়।
সেই অস্থিরতা কমেই না, বরং অনেক সময় আরও বেড়ে যায়। কারণ কি জানেন?
কারণ আমাদের আত্মা শুধু ঈশ্বরকেই চায়। আমাদের আত্মা ঈশ্বর কর্তৃক সৃষ্ট
এবং কেবল তার সান্নিধ্যেই তা সত্যিকারের শান্তি ও পরিতৃপ্তি খুঁজে পায়। সেন্ট অগাস্টিন বলেছেন, হে প্রভু, তুমি আমাদের নিজের জন্য সৃষ্ট করেছ এবং তোমার মধ্যে বিশ্রাম না পাওয়া পর্যন্ত আমাদের হৃদয় অস্থির থাকে।
এই উক্তিটি মানব অস্তিত্বের গভীরতম সত্যকে প্রকাশ করে। যখন আপনি এই অস্থিরতা অনুভব করেন, এই আধ্যাত্মিক শূন্যতা অনুভব করেন, তখন এটি মনে রাখবেন, ঈশ্বর আপনাকে নিজের দিকে টানছেন। তিনি চান আপনি তার কাছে ফিরে আসুন। মথি 11 অধ্যায় তার 28 পদে স্বয়ং যিশু আমাদের আহ্বান জানিয়েছেন,
তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব।
এই অস্থিরতা আপনার ভেতরের আধ্যাত্মিক ক্ষুধার লক্ষণ এবং এটি ঈশ্বরের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণগুলোর একটি। এই ক্ষুধা প্রমাণ করে যে আপনি একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্ট এবং সেই উদ্দেশ্য কেবল ঈশ্বরের মধ্যেই খুঁজে পাওয়া সম্ভব। এই অস্থিরতা যখন আপনার মনকে আচ্ছন্ন করে, তখন জানবেন ঈশ্বর আপনার খুব কাছেই আছেন।
তিনি আপনার সাড়া দেওয়ার অপেক্ষায় আছেন।
তিনি আপনার হৃদয়কে প্রস্তুত করছেন তার সাথে একটি গভীর সম্পর্কের জন্য। এই নীরব আহ্বানকে উপেক্ষা করবেন না। এটিই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন আপনি ঈশ্বরের দিকে মুখ ফিরিয়ে এক নতুন জীবন শুরু করতে পারেন। এই অস্থিরতা আপনার ভেতরের একটি সেন্সার, যা আপনাকে সঠিক পথে চালিত করতে চায়, ঈশ্বরের পথে।
2 সংকেত, অপ্রত্যাশিত সাহায্য এবং অলৌকিক সুরক্ষা। প্রিয় বন্ধু, আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে যখন আপনি সম্পূর্ণভাবে অসহায় বোধ করেছেন, যখন মনে হয়েছে আর কোনো পথ খোলা নেই, যখন সব আশা ফুরিয়ে গেছে? আর ঠিক তখনই কোনো এক অপ্রত্যাশিত মুহূর্তে কোনো এক অচেনা উৎস থেকে সাহায্য এসে পৌঁছেছে, যা আপনার পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দিয়েছে? অথবা আপনি কি এমন কোনো ভয়ঙ্কর পরিস্থিতি বা বিপদ থেকে আশ্চর্যজনকভাবে রক্ষা পেয়েছেন, যখন কোনোভাবে বাঁচার কথা ছিল না, যখন বিজ্ঞান বা যুক্তির কোনো ব্যাখ্যা ছিল না? এই ঘটনাগুলোকে আপনি কি নিছকই কাকতালীয় বলে উড়িয়ে দিয়েছেন? আমি আপনাকে বলতে চাই, এইগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এইগুলো স্বয়ং ঈশ্বরের প্রত্যক্ষ হস্তক্ষেপের প্রমাণ। এগুলো তার প্রেমময় হাতের অদৃশ্য স্পর্শ,
যা আপনার জীবনকে সুরক্ষা দিচ্ছে এবং আপনাকে সঠিক পথে চালিত করছে। বাইবেলে আমরা অসংখ্য উদাহরণ দেখতে পাই যেখানে ঈশ্বর তার সন্তানদের অপ্রত্যাশিতভাবে সাহায্য করেছেন এবং অলৌকিকভাবে রক্ষা করেছেন। এই গল্পগুলো কেবল প্রাচীনকালের উপকথা নয়, এগুলি ঈশ্বরের চিরন্তন প্রেম এবং ক্ষমতার জীবন্ত প্রমাণ, যা আজও সমানভাবে সত্য।
মনে করুন দানিয়েলের কথা। যখন তাকে হিংস্র সিংহের গর্তে নিক্ষেপ করা হয়েছিল, তখন কি তার কোনোভাবে বাঁচার কথা ছিল? কিন্তু ঈশ্বর তার মুখ বন্ধ করে দিয়েছিলেন এবং দানিয়েল অক্ষত অবস্থায় ফিরে এসেছিলেন। দেখুন দানিয়েল 6 অধ্যায়।
এটি ছিল ঈশ্বরের অলৌকিক সুরক্ষা। শদ্রক, মৈশক ও অবেদনগো এই তিন বিশ্বস্ত যুবককে যখন বাবিলে রাজা নবূখদনিৎসর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আদেশ দিয়েছিলেন, তখন কি তাদের কোনো বাঁচার আশা ছিল? কিন্তু ঈশ্বর তাদের রক্ষা করেছিলেন। তাদের চুলও স্পর্শ করতে দেননি, এমনকি আগুনের গন্ধও তাদের গায়ে লাগেনি। দেখুন দানিয়েল 3 অধ্যায়। এটিও ছিল ঈশ্বরের অবিশ্বাস্য হস্তক্ষেপ।
ইসরায়েলীয়রা যখন মিশরীয় দাসত্ব থেকে বেরিয়ে লোহিত সাগরের সামনে এসে দাঁড়িয়েছিল, তখন তাদের সামনে ছিল বিশাল সমুদ্র এবং পেছনে ছিল ফরাওনের সৈন্যদল। তাদের জন্য কি কোনো মানবিক সমাধান ছিল? কিন্তু ঈশ্বর লোহিত সাগরকে দুই ভাগ করে তাদের জন্য শুকনো পথ তৈরি করেছিলেন।
দেখুন যাত্রাপুস্তক 14 অধ্যায়।
এটি ঈশ্বরের অপ্রত্যাশিত সাহায্যের এক মহৎ দৃষ্টান্ত।
এই গল্পগুলো আমাদের শুধু বাইবেলের শিক্ষা দেয় না, এইগুলো আমাদের আত্মিক চোখ খুলে দেয় আমাদের নিজেদের জীবনের দিকে তাকানোর জন্য। আপনার জীবনে যখন আপনি চরম বিপদের মুখে পড়েন, যখন মনে হয় আর কোনো পথ খোলা নেই, যখন আপনি হতাশার গভীরে নিমজ্জিত হন, আর ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে কোনো একজন ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়ায়, বা হঠাৎ কোনো বুদ্ধি বা সমাধান আপনার মনে আসে, বা একটি বন্ধ দরজা খুলে যায়, তখন জানবেন এটি নিছকই কোনো মানবিক সাহায্য নয়, এটি ঈশ্বরের হাত। এটি তার প্রমাণ যে তিনি আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনার প্রতিটি পদক্ষেপে নজর রাখছেন, আপনার প্রতিটি প্রয়োজনে সাড়া দিচ্ছেন। অনেক সময় আমরা এটিকে ভাগ্য বা সুযোগ বলে উড়িয়ে দিই, কারণ আমরা ঈশ্বরের অদৃশ্য হস্তক্ষেপকে চাক্ষুষ দেখতে পাই না। কিন্তু একজন বিশ্বাসী জানে এটি ঈশ্বরের প্রেমময় হাতের স্পর্শ। তিনি অদৃশ্যভাবে কাজ করেন, নীরবে আমাদের রক্ষা করেন, কিন্তু তার উপস্থিতি সবসময় বিদ্যমান। যিশাইয় 43 অধ্যায় তার 2 পদ বলে, তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখন সেগুলো তোমাকে ডুবিয়ে দেবে না। তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার গায়ে লাগবে না। এই অপ্রত্যাশিত সাহায্য আর অলৌকিক সুরক্ষা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঈশ্বরের সুস্পষ্ট সংকেত যে তিনি আপনার খুব কাছেই আছেন। তিনি আপনার প্রতিটি সংকটময় মুহূর্তে আপনার ঢাল, আপনার আশ্রয়, আপনার রক্ষক। আপনার কাজ শুধু বিশ্বাস রাখা এবং তার প্রতি আস্থা স্থাপন করা। যখন আপনি এই সংকেতগুলো চিনতে পারবেন, তখন আপনার হৃদয়ে এক নতুন শান্তি আসবে, এক নতুন বিশ্বাস জন্মাবে।
3 সংকেত, বাইবেল পাঠে নতুন করে আগ্রহ এবং প্রার্থনায় গভীরতা, Renewed interest in scripture and depth in prayer। ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক।
প্রিয় বন্ধু, আপনার কি ইদানিং ঈশ্বরের পবিত্র বাক্য বাইবেল পড়ার প্রতি এক নতুন অদম্য আগ্রহ জন্ম নিয়েছে? মনে হচ্ছে যেন প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি আপনার হৃদয়ে এক নতুন অর্থ নিয়ে প্রবেশ করছে, আপনার আত্মাকে তৃপ্ত করছে। বাইবেলের পুরনো গল্পগুলো যেন নতুন করে জীবন্ত হয়ে উঠছে আপনার সামনে। অথবা আপনার প্রার্থনার সময় আপনি কি এক ভিন্ন গভীরতা অনুভব করছেন? আপনার প্রার্থনা কি শুধু কিছু চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে স্বয়ং ঈশ্বরের সাথে এক গভীর ব্যক্তিগত কথোপকথনে পরিণত হয়েছে?
আপনি কি অনুভব করছেন যে আপনার প্রার্থনাগুলো দেওয়ালে ধাক্কা খেয়ে আর ফিরে আসছে না, বরং তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যাচ্ছে?
এইগুলো নিছকই আপনার মানসিক পরিবর্তন নয়, এইগুলো স্বয়ং ঈশ্বরের আরও একটি সুস্পষ্ট সংকেত যে তিনি আপনার খুব কাছেই আছেন। তিনি আপনার সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করতে চাইছেন। যোহন 14 অধ্যায় তার 21 পদে স্বয়ং যীশু খ্রিস্ট আমাদের বলেছেন যে আমার সব আদেশ জানে ও পালন করে সেই আমাকে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে আমার পিতা তাকে ভালোবাসবেন, আমিও তাকে ভালোবাসব আর তার কাছে নিজেকে প্রকাশ করব। এই পদটি একটি গভীর সত্য প্রকাশ করে। যখন আপনি ঈশ্বরের বাক্য পড়তে আগ্রহী হন, যখন আপনি তার আদেশগুলো বুঝতে এবং পালন করতে চেষ্টা করেন, যখন আপনি তার সাথে কথা বলতে চান, তখন ঈশ্বর আপনার কাছে নিজেকে প্রকাশ করেন। তিনি আপনার হৃদয়ে কথা বলেন, তিনি তার পবিত্র আত্মার মাধ্যমে আপনাকে নির্দেশনা দেন। এই আগ্রহ কোনো মানবীয় প্রচেষ্টা থেকে আসে না, এটি স্বয়ং পবিত্র আত্মার কাজ। অনেক সময় আমরা বাইবেল পড়ি শুধু দায়িত্ব পালনের জন্য বা একটি ধর্মীয় প্রথা হিসেবে, কিন্তু যখন ঈশ্বর আমাদের কাছে থাকেন, যখন তার আত্মা আমাদের হৃদয়ে কাজ করেন, তখন বাইবেল আমাদের কাছে জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি পদ, প্রতিটি অধ্যায় যেন আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের বর্তমান পরিস্থিতিতে প্রযোজ্য বলে মনে হয়।
যেন মনে হয় বাইবেল আমাদের জন্যই লেখা হয়েছে, আমাদের সমস্যাগুলোর সমাধান এতেই রয়েছে।
বাইবেলের চরিত্রগুলো আমাদের সহযাত্রী হয়ে ওঠে, তাদের সংগ্রাম ও বিজয় আমাদের অনুপ্রাণিত করে। এটি নিছক তথ্য পাঠ নয়, এটি ঈশ্বরের সাথে একটি সাক্ষাৎকার, তার মনের গভীর উপলব্ধি।
একইভাবে প্রার্থনা তখন শুধু কিছু মুখস্থ শব্দ উচ্চারণ করা বা কিছু তালিকা উপস্থাপন করা নয়, বরং এটি ঈশ্বরের সাথে আত্মিক মিলন হয়ে ওঠে। আপনি অনুভব করেন যেন ঈশ্বর আপনার কথা মনোযোগ দিয়ে শুনছেন এবং আপনি তার নীরব উপস্থিতি অনুভব করতে শুরু করেন। আপনি অনুভব করেন যেন তার শান্তি আপনার হৃদয়ে প্লাবিত হচ্ছে। এটি এক ধরনের আধ্যাত্মিক যোগাযোগ, যেখানে আপনি ঈশ্বরের উপস্থিতি আপনার আত্মার গভীরে অনুভব করেন। যিরমিয় 33 অধ্যায় তার 3 পদে ঈশ্বর বলেন, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও এমন গোপন বিষয়ের কথা বলবো যা তুমি জানো না।
যখন আপনি এই গভীরতা অনুভব করেন, তখন এটি ঈশ্বরের কাছ থেকে একটি নিশ্চয়তা যে তিনি আপনার প্রার্থনা শুনছেন এবং তিনি আপনার সাথে কথা বলতে প্রস্তুত। এই আধ্যাত্মিক পুনর্জাগরণ, বাইবেল পাঠে নতুন আগ্রহ এবং প্রার্থনায় গভীরতা, এইগুলো কোনো মানবিক চেষ্টা নয়, এটি পবিত্র আত্মার প্রত্যক্ষ কাজ। তিনি আপনাকে ঈশ্বরের কাছে টানছেন, তার বাক্য বোঝার শক্তি দিচ্ছেন এবং তার সাথে আরও গভীর ও অর্থপূর্ণ সম্পর্ক স্থাপনের সুযোগ দিচ্ছেন। যখন আপনি এই আগ্রহ এবং গভীরতা অনুভব করেন, তখন জানবেন ঈশ্বর আপনার খুব কাছেই আছেন। তিনি আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করছেন এবং তার অনন্ত প্রেম দিয়ে আপনাকে জড়িয়ে ধরেছেন। তিনি আপনাকে তার পথে, তার উদ্দেশ্যে চালিত করছেন। এটি আপনার আধ্যাত্মিক জীবনের এক নতুন অধ্যায়, যেখানে আপনি ঈশ্বরের সাথে প্রতিদিন আরও নিবিড়ভাবে মিশে যাবেন।
আমার প্রিয় বন্ধু, আমরা আজ এক গভীর আধ্যাত্মিক যাত্রা শেষ করলাম। আপনি এখন জানেন যে এই তিনটি শক্তিশালী সংকেত কিসের প্রতীক। আপনি একা নন, আপনি কখনো একা ছিলেন না এবং আপনি কখনো একা থাকবেন না। ঈশ্বর আপনাকে ভুলে যাননি, তিনি কখনো আপনাকে ভুলতে পারেন না। তার প্রেম অনন্ত, তার বিশ্বস্ততা চিরন্তন। তিনি আপনাকে প্রতি মুহূর্তে দেখছেন, আপনার প্রতিটি পদক্ষেপ তিনি জানেন, আপনার প্রতিটি অশ্রুর হিসাব তিনি রাখছেন এবং তিনি আপনার প্রতিটি প্রার্থনার উত্তর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত, তার নিজস্ব নিখুঁত সময়ে এবং তার নিখুঁত পরিকল্পনা অনুযায়ী। হয়তো উত্তরটি আপনার প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, তিনি সর্বদা আপনার সর্বোচ্চ মঙ্গলের জন্য কাজ করেন। তার পথ হয়তো আমাদের কাছে সবসময় স্পষ্ট নাও হতে পারে, কিন্তু তার উদ্দেশ্য সবসময় প্রেমময়। আজ থেকে যখনই আপনার মনে সামান্যতম সন্দেহ জন্মাবে যে ঈশ্বর বুঝি আপনাকে ভুলে গেছেন, যখনই আপনার হৃদয় হতাশার মেঘে আচ্ছন্ন হবে, তখন এই তিনটি সংকেতের কথা স্মরণ করুন। আপনার ভেতরের অস্থিরতা যা ঈশ্বরের জন্য তৃষ্ণার্ত, আপনার জীবনে আসা অপ্রত্যাশিত সাহায্য এবং অলৌকিক সুরক্ষা, এবং বাইবেল পাঠে ও প্রার্থনায় আপনার নতুন করে জন্ম নেওয়া আগ্রহ ও গভীরতা, এই প্রতিটি অকাট্য প্রমাণ যে ঈশ্বর আপনার খুব কাছেই আছেন। তিনি আপনাকে ভালোবাসেন এক শর্তহীন অনন্ত ভালোবাসা দিয়ে, এবং তিনি আপনার জীবনকে এক মহৎ সুন্দর উদ্দেশ্যে ব্যবহার করতে চান, তার গৌরব প্রকাশের জন্য। মনে রাখবেন, ঈশ্বর আপনার সঙ্গে আছেন সব সময়। তার প্রেম অনন্ত, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। আমেন।